2022 সালে মৃত্যু হয় মানিকতলার বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন ক্রেতা সুরক্ষা মন্ত্রী সাধন পাণ্ডে। সেই সময় পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে মামলা করে, ফলে আটকে যায় উপনির্বাচন। পরে মামলা তুলে নেওয়ায় এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। মানিকতলা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সাধন পাণ্ডে স্ত্রী সুপ্তি পাণ্ডে। অন্যদিকে রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক চিকিৎসক মুকুটমণি অধিকারী দল বদলে তৃণমূলে যোগ দেন। তাকেই রানাঘাট লোকসভা কেন্দ্রে জগন্নাথ সরকারের বিরুদ্ধে প্রার্থী করে তৃণমূল। নিয়ম অনুযায়ী যেহেতু উনি বিজেপির টিকিটে জেতা বিধায়ক, তাই নমিনেশন জমা দেওয়ার সঙ্গে পদত্যাগপত্র জমা দেন। একইভাবে রায়গঞ্জের বিজেপি বিধায়ক কৃষ্ণ কল্যাণী তৃণমূলে যোগদান করেন, তাকে রায়গঞ্জ লোকসভা থেকে প্রার্থী করে তৃণমূল। একইভাবে যেহেতু বিজেপির বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে তৃণমূলের হয়ে লোকসভায় প্রার্থী হয়েছিলেন, তাই তাকেও পদত্যাগপত্র জমা দিতে হয়। লোকসভা ভোটে পরাজিত হলেও কৃষ্ণ কল্যাণীতেই ভরসা রাখলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। বাগদা বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। প্রসঙ্গত, মধুপর্ণা ঠাকুর মমতাবালা ঠাকুরের মেয়ে শান্তনু ঠাকুরের খুড়তুতো বোন। মধুপর্ণা সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত না থাকলেও মতুয়া আন্দোলনে মা মমতা ঠাকুরের সাথে দেখা গিয়েছে তাকে। ঠাকুরনগরের ঠাকুর গভর্নমেন্ট কলেজ থেকে প্রাণীবিদ্যায় স্নাতক মধুপর্ণা সাম্প্রতিক বড়মা বীণাপাণি ঠাকুরের তালাবন্ধ ঘর ফিরে পাবার জন্য অনশনে বসেছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মধুপর্ণা বলেন, আমাদের রক্তেই রাজনীতি, আবারও লড়াই করার সুযোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ। পাশাপাশি মতুয়া সমাজের উন্নয়নই মূল লক্ষ্য বলে জানালেন তৃণমূল প্রার্থী।
মানে পলিটিক্সে তো আমাদের পুরো দাদু থেকেই আমাকে চলে আসছে পলিটিক্সে। কেন আমরা সবসময় চাই যে আমরা রাজনীতিতে থাকি, আমাদের শুরু থেকেই রক্ততেই আমাদের রাজনীতি। তা প্রথমত বলতে চাই সিএমকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আবার মকা চান্স দিয়েছে আমাদের কি ফাইট করার জন্য। তাহলে সেই হিসাবে আমরা ফাইট করে আমি ভাবি কি বিজয় ভিক্টরি আমরা ইয়ে পাই, উইন করে আসি। ভয় তো থাকবেই থাকবে, তাও তো মা আছে সাইডে, আমার পিলার আছে, সেজন্য আমার কোনো চিন্তা নেই। মা যেমন লোকেদের জন্য করে, সেরকম আমি চাই কি আমি ওরকম করি। পরবর্তীকালে মার জায়গা আমি চেষ্টা করব, মা তো চিরকাল নেই, মা যখন চলে যাবে আমারই তো নিতে হবে জিনিসটাকে। সেজন্য আমি চাই আরও মানে পার্টির লোকরা আছে, ওরাই সবাই মিলিয়ে মানে ভিক্টরিটা পাওয়ার এখন মেন টার্গেট।
মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোকেও ধন্যবাদ জানিয়েছেন কৃষ্ণ কল্যাণী।
প্রথমেই আপনাদের মাধ্যমে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে উনি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর নিশ্চিত আমি রায়গঞ্জবাসীর স্বার্থেও আমি বলতে চাই যে 3 বছরের আমি বিধায়ক ছিলাম। রায়গঞ্জের যেটা দাবি ছিল, হ্যাঁ, তার 80% আমি কাজ করতে পেরেছি। কিছু কাজ পেন্ডিং রয়েছে। আশা করব রায়গঞ্জবাসী এবার আমাকে সুযোগ করে দিবেন, হ্যাঁ, সেই সব কাজ পূরণ করার জন্য। আমাদের মামাটি মানুষের সরকার যেই হিসাবে বাংলা জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী ৭৪টা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে। এবার রায়গঞ্জবাসীও উন্নয়নের নিরিখে, উন্নয়নের স্বার্থে যাতে ওনাদের এলাকার সার্বিক উন্নয়ন হয়, সেই জন্য আমাদের সরকারের উপর আস্থা রাখবেন, তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখবেন। উন্নয়নের স্বার্থে এবার রায়গঞ্জবাসী আমাকে নির্বাচিত করবেন, এই আশা রাখছি।
কংগ্রেস সহ বিরোধীরা এখনও উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেনি। আসন্ন ৪টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এখন কে কটা আসন পায় সেটাই দেখার। Bureau report, Onkar Bangla.